হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে একটা শপিং ব্লগ শেয়ার করব, বাট তার আগে চলেন আমরা জেডেনকে নিয়ে একটু পার্কে গিয়েছিলাম, আর রাত হয়ে গিয়েছিল that day. But পার্কে গিয়ে কি করলাম ও কেমন মজা করলো চলেন দেখে আসি।
Your name? Jaden. Good job. High five.
Mama, mama.
Mama, mama. High five, mama. <laughs> Hi. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, step your feet. Step, step, step. If you're happy and you know it, shout hooray. Hooray! If you're happy and you know it, and you really wanna show it. If you're happy and you know it, clap your hands. Clap your hands. <laughs> High five. Hi, Jaden. Yeah. What is your name? I see you, Mama. I can see you. Kuchu, kuchu.
Target থেকে আসলাম, টুকটাক শপিং করলাম। জেডেনের স্কুল শুরু হয়ে যাচ্ছে সেপ্টেম্বরের দিকে, সো ভাবলাম যে কিছু শপিং করতে হবে। সো চলেন আপনাদেরকে দেখাই কি কি করলাম। এই তো, let me show you the first bag. জেডেনের জন্য কিনছি এটা, এই যে। আহা জেডেন প্লিজ না মামা। এই তো জেডেনের জন্য একটু গরম কাপড় কিনতে হচ্ছে হলো, কারণ সেপ্টেম্বরের দিকে হালকা হালকা গরম পড়ে যাবে, ঠান্ডা পড়ে যাবে সরি। আমি একটা বেড কাভারও কিনছি, বেড কাভারেরটা খুব সফট আছে, এই জন্য আমার খুব পছন্দ এরকম বেড কাভার। এই যে কুইন সাইজ, এই যে এটা একটা কিনলাম বেড কাভার। তারপরে জেডেনের জন্য পানির পট কিনছি, এই যে এটা ইজি আছে ওপেন করার জন্য। তারপরে ওর জন্য একটা, ওর জন্য প্যান্ট কিনলাম, আরেকটা প্যান্ট কিনছি আমার মনে হয়, ওর জন্য শার্ট কিনছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে শার্ট, ওর বাবার সাথে চয়েস করে একটা শার্ট কিনলাম, এইরকম একটা ওর বাবারও আছে। আর এখানে কিছু নাই, দাঁড়ান এখানে দেখাচ্ছি। এই তো ওর একটা লাঞ্চ বক্স কিনছি, দেখা যায় এই লাঞ্চ বক্সটা খুব ভালো লাগছে আমার কাছে।
ওপেন করে এখানে গরম করা যাবে, ঠান্ডাও করা যাবে, এরকম মানে ঠান্ডাও রাখা যাবে, গরম। এখানে ওপেন আছে, ভেন্ট ভেন্ট লেখা মানে ভেন্টিলেটর। এই তো দুইটা ছোট ছোট এরকম দেওয়া যায়, এরকম দুইটা ছোট ছোট বক্স দিছে। আর হচ্ছে এটা এই যে খুবই ভালো, এটা ওপেন করতে ইজি, বুঝছে ওপেন করা। আমি আমি এমনটা নিছি যাতে ও ওপেন করতে পারে স্কুলে গেলে। তো ওকে দিয়ে প্র্যাকটিস করাইছি কয়েকবার। শুজ কিনছি আমি ওর জন্য, এই যে এই যে শুজ, এটা এই যে শুজ। আর এই যে আরেকটা প্যান্ট কিনছি, শর্ট প্যান্ট, ওর খুব লাগে কারণ ও খুব ময়লা করে প্যান্ট। এই যে আরেকটা শুজ কিনছি, শুজ সবকিছু বেসিক্যালি ওর জন্যই। এরপরে আমি দুইটা বাটি কিনছি, মানে বোলের মতো একটু বড় বড় বোল, এই যে এগুলো ফোর ডলার করে নিছে। হুম, একই রকম কালার নিছি। এরপর আমার জামাই ওর জন্য ও একটা শর্ট প্যান্ট কিনছে, এটা পরে দেখাই, এটা দেখানোর কিছু না। আর হচ্ছে দুইটা গ্লাস কিনছি, দুইটা গ্লাস, এইগুলো ফোর ডলার করে নিছে দুইটা গ্লাস। তার এই যে আরেকটা কিনছি ছোট দেখে, যাতে ছোট কিছু দেওয়া যায়, যদি ব্যাগে না বড় ব্যাগ, ছোট ব্যাগের মধ্যে না আটকায়। এই যে আরেকটা, এই যে আমার কাছে খুব ভালো লাগছে এগুলো। আমি খুব টায়ার্ড, এগুলো খুঁজে খুঁজে বের করতে হয়েছে ওর জন্য। এই যে সুন্দর না? এই তো। আর কি কিনছি আরো, এই জুয়েলারিটা ও পাইছি, এই যে একটা জুয়েলারি, এটা হচ্ছে নাইনটিন ডলার করে নিছে, অনেক এক্সপেন্সিভ, কিন্তু আমার জুয়েলারি খুব শখ। এই যে এই যে কিউট না? ওকে ফ্রেন্ডস, এই পর্যন্তই ছিল আজকে আমার শপিং টপিং। অনেক শপিং করছি মোটামুটি। আজকে শপিং টপিং ছোটোখাটো একটা ভিডিও, সবাই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bye bye, take care.